আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাকে তো শীত পড়ে গেছে, শীতের সময়তে সব কিছু ঠান্ডাতে কাজ কাম মনে হচ্ছে যে আগচ্ছে না, বিছানা থেকে উঠতেই মনে হচ্ছে না। তো আজকে একদম সকাল সকাল উঠে পড়েছি, কেননা ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি। সকাল সকাল রান্না করতে শুরু করে দিয়েছি। রান্না করে আবার ওই রান্নাশালে আমার যেতে হবে, একটু কাজ আছে তার জন্য। তো মেহেক তার সাথে এখনও ঘুমিয়ে আছে। আর সকাল সকাল রান্না করছি এই কারণে, একবেলা রান্না করে তখন রাত্রে আমাদের নিমন্ত্রণ আছে। আজকে হচ্ছে বিয়ে বাড়ি যাব ভোজ খেতে। ভোজ বলতে গেলে আমার হচ্ছে ভাইজি, আবার প্লাস নাফিসার বান্ধবীর বড় দিদি, তো বিয়ে আছে। তো আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। বৃষ্টি, আমরা সবাই একসঙ্গেই যাব, খুব ভালো লাগবে। আর এদিকে নাফিসা মেহেক এখনও ঘুমাচ্ছে। উঠ রে এবার, উঠ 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 উঠ, কটা বাজছে দেখ, উঠ এবার উঠ। আর তখন ঘুমাচ্ছে। আর আমি এবার এই যে রান্না সালে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, দুধটা ফুটিয়ে রেখেছি। আর এখানে যে পালং শাক, এখানে আছে পালং শাক আর হচ্ছে আলু টমেটো। আর এখানে আমরা চাটনি করে রেখেছি, মানে একসঙ্গে আমি বেশি করে করে নিই, তাহলে পরে আর ঝামেলা থাকে না, অনেকদিন নষ্ট হবে না এটা, তার জন্য বেশি করে করে রেখে দিই। আর এখানে আছে ডাল, আর এখানে আমি দুধের সরটা বের করে রেখেছি, এটা ঘি করব বলে। আর সকাল সকাল আমাদের এই যে চিতই পিঠা হবে, তার জন্য আমি গুলাটা রেডি করে রেখেছি এখানে। এবার এটা করে নিতে হবে। তো এদিকে তো মেহেকের আব্বু ভিডিওটা এডিট করছে, হয়নি তোমার?
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে?
না, নাফিসার বান্ধবীর বড় বোন, আবার বৃষ্টির বান্ধবী,
তো বৃষ্টির বান্ধবী
বৃষ্টির বান্ধবী, আবার আমাদের ভাইজি হচ্ছে, মানে
আর ভাই হচ্ছে আর নাফিসার বান্ধবী বলতে পারেন, মানে বৃষ্টির বান্ধবী ছোট বোন হচ্ছে নাফিসার বান্ধবী।
ওটা ভাইজি মানে ইয়ে হচ্ছে যে আমার দাদার মানে বৃষ্টির আব্বার বন্ধুর মেয়ে।
হ্যাঁ
বন্ধু তো নেই, মারা গেছেন অনেকদিন হলো, প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল নাকি মারা গেছেন।
হ্যাঁ,
কলকাতাতে বিয়ে হচ্ছে, ভিডিওটা দেখবেন।
পাঁচ ছ বছর বেশি হলো নয়।
ও ওইরকমই হয়, ছ ছ বছর হবে।
হুম,
খুব ভালো ছিল, আমাদের দোকানের পাশে দোকান ছিল।
খুবই ভালো, সবাই নাম করে প্রচুর। আর যারা পমি দুজনাতেই ভালো, ওরাও খুব ভালো মেয়ে।
হ্যাঁ, দুই মেয়ে, ছেলে নাই, আমাদের মতোই।
হুম,
হুম, বড় মেয়েটার বিয়ে হচ্ছে কলকাতাতে, ছেলেটা চাকরি করে কোথায়, হায়দ্রাবাদে নাকি?
হ্যাঁ, জামাইও খুব ভালো, খুব ভালো ফ্যামিলি পেয়েছে, যেমন চাইছিল সেই রকমই পেয়েছে।
হায়দ্রাবাদে।
সবারই তো ভালো হয়েছে, এবার আমাদের চিন্তা, আমাদেরও আল্লাহ এখন ঠিক নাফিসার জন্য।
হুম, আল্লাহ ঠিক জোগাড় করবে, ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়ো করলে হবে না।
হুম,
ঠিক আছে, খাবার করো, আবার ওখানে যেতে হবে, ওখান থেকে তাড়াতাড়ি এসে আবার বিয়ে বাড়ি যেতে হবে। এবার আমরা চিতই খাবো। হুম,
চিতই পিঠা
এই যে আটা এখানেই রেডি আছে, কাছেই আটা।
একসঙ্গে বেশি করে আটা পিসাই করে শুকনো করে রেখে দিই, তাহলে ঝামেলা থাকে না। এইদিকে আছে চিতই পিঠা, মানে সবকিছু আতপ চালে যেটা হয় সেটা, আর ওইদিকে আছে ভাপা পিঠার জন্য ভাতের চালে আটা করে রেখেছি।
তো ভাপা পিঠা অনেকদিন ধরে খাইনি তো,
হ্যাঁ, আজকে চিতই পিঠা খাও, কালকে তখন করে দেবো।
খাইনি।
হ্যাঁ দেখি
তাড়াতাড়ি করো, ওইদিকে আবার যেতে হবে, আবার রাত তাড়াতাড়ি আসতে হবে, বিয়ে খেতে যেতে হবে।
প্রথম পিঠাটা দেখি কেমন হয়।
ভালোই তো হবে, সেদিন লাইভে দেখিয়ে দিলে।
তাই প্রথমটা মানে ভালো হয় না, কারণ এটা ঠিক মতন তাতে না, তো তার জন্য। দেখি কি হয়েছে।
ঢেকে দাও।
এই যে একটু ফুটফুটো করে নিয়েছি, এবার ঢাকা দেবো।
হয়নি কেন?
দেখি এবার, এই যে সাইড দিয়ে ভাপ উঠছে, মানে হয়ে গেছে। এই যে কত সুন্দর ফুলেছে।
আমি বুঝলাম প্রথম হবে না।
হ্যাঁ এই যে কত সুন্দর, বুঝতে পেরেছে? এই সাইডগুলো কি সুন্দর ফুটো ফুটো হয়েছে, আর মাঝখানটাও ফুলেছে, আর তল দিকটাও কত সুন্দর। তল দিকটা একদম মুচমুচে আর একদম নরম তুলতুলে আমাদের পিঠে। গরম গরম চিতই পিঠা আর হচ্ছে খেজুর গুড়।
খেজুর গুড়,
হ্যাঁ
এই যে
কত বড় দেখো তো, গ্যাসে কি সুন্দর হয়েছে। সবাই বলে যে গ্যাসে ভালো হয় না, তো দেখেন কত বড়, দেখেন গ্যাসে, আর কত সুন্দর হয়েছে এই যে, আর একেবারে নরম তুলতুলে হয়।
আর এই খেজুর গুড়ের সাথে খেতে হেভি লাগে। খেজুর গুড়টা মাঝে মধু দাঁড়িয়েছে ভাই।
হ্যাঁ খুবই সুন্দর।
তাহলে
কেমন লাগছে রে মেহেক খেতে? তোর আব্বুকে তো মনে হচ্ছে বেশি শীত লেগেছে, মাথায় একবার টুপি, গলায় একবারে মাফলার।
ভোরে উঠেছি।
ভোরে। আর আমি নামাজ পড়ি, কোরআন শরীফ পড়লাম, দিয়ে তখন ভাত তরকারি করতে লেগেছি, একটু ঘুমাইনি আর। এটা দেখি হলো নাকি, এখনো হয়নি মনে হচ্ছে। এই তো বাপরে ফুলে আছে এটা আবার। এই দেখেন কত সুন্দর ফুলেছে, সব চিতই পিঠাগুলো খুব সুন্দর হয়েছে।
এই যে দেখেন কত সুন্দর, অনেক মোটা। এই লাও,
গেলাম
আমি খাবো এবার, একটা দিয়ে দিই। আমরা তো ওই রেসিপি করে চলে এসেছি, এখন আবার রেডি হয়ে গেছি, ভোজ খেতে যাবো তার জন্য। তা আমরা সবাই রেডি বলতে নাফিসা, মেহেক, বৃষ্টি সবাই রেডি হয়ে গেছি। আর এই যে মেহেকের আব্বুই এখন কিন্তু রেডি হতে পারেনি, বলছি একটু আগে যাব, তো না সেই লেট করবে। মেহেক এখানে সেজে আছে, এই যে লাল রঙের গ্রাউন্ড পড়েছে। এই যে নাফিসা কেটিকে এখনো আদর করছে নাকি রে? কেটি দেখেন রুমিটার সামনে বসে আছে, গা গরম হয়ে গেছে তাও। দেখি মেহেক তোমার থেকে লম্বা হয়ে গেছে, দেখো দেখি একসঙ্গে দাঁড়া।
মেয়ে খেল পরে আছে যে।
না তুমিও হিল পরেছ, তুমিও হিল পরিয়েছো, তোমার হিলটা দেখাও।
হুম
এই তো তুমিও হিল পরেছো।
চলো রেডি।
হুম
তোমরা তো সন্ধ্যা থেকে আবার রেডি হয়ে বসে আছো, ওরা ওরাই বোধহয় আসেনি এখন বোধহয় বলো।
তো কি করবো, তুমি তোমার এখন সব থেকে আমাদের থেকে বেশি সাইজতে করতে এখন টাইম লাগছে আবার। এখন বরযাত্রী আসেনি, বরযাত্রী এখন দেরি হবে আসতে। আরে
তাকে রে কিটা তাকে দেখছে তো, তাকে টাটা তো দেখছে কি আবার কথা বলা হয়েছে এটা তো। তুই যাবি? আয়
হ্যাঁ আমরা চললাম।
চলো, ছাদে গেট লাগাছে।
হ্যাঁ ওখানে থেকে হলো সিঁড়ি থেকে পড়ে গেছে। আমরা একটু তাড়াতাড়ি গেছি, যে শুনে কিছু খাবো, আর ভাই বলছে যে যে খাবো চলে আসো বাড়ি। কফি টফি খেতে হবে সেটা।
আমাদের বাড়ির কাছেই বিয়ে নাকি, সোনারতরী লজে বিয়ে বাড়ি হচ্ছে ওইটা, আর এটা হচ্ছে অনুষ্ঠান ভবন। এদিকে ধরো অন্ধকার লাগছে এখানে।
কি খাচ্ছ? পকোড়া।
আমরা এখন পকোড়া খাচ্ছি, তুমি লাও। ফুচকা খাবি?
হুম,
চলো ফুচকা হবে, এসছি এসো।
এখনো খাওয়া হয়নি?
খাবি না তুই?
ওই সাইডটা ফাঁকা হয়েছে বাবা।
ভালো।
না না না, আমি খাবো না।
সাইডে চলো একটু সাইডে।
এবার কফি নাকি?
আবার কফি ফুচকাটা খেতে বেশ ভালোই লাগছে। মেহেক, মেহেক, বৃষ্টি,
এই তো চাচা। হুম,
এখানে এসো।
যাও যাও, বৃষ্টিরা এখানে আছে। চলো আমরা এবার খেয়ে নি গে।
আর এক পিস শুধু কফি, কফি আর একটা।
কি কফি?
তবে একবার মেয়ে খেয়েছে, খুব ভালো হয়েছে, মানে মিষ্টি হয়েছে, খুব হালকা হয়েছিল, যে তিতো লাগছিল। তার লেগে এবার দেখি কেমন।
এদিকে ঘুরো,
আচ্ছা আচ্ছা, কিচেনকে ধরবো, ওর কথার আমি প্রশংসা করবো।
এদিকে ঘুরেন।